সব নিয়ে চলে গেছে, বাঁচা গেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
একেবারে ড্যাডির মতো।
আরে না, আমার প্রথমে একসঙ্গে হেলমেট হচ্ছিল, আমি
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। এখন ঠিকঠাক মতো ভিডিও মানে একদিন বাদে বাদে আসছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও। তো যাই হোক, এই দেখো এটা হলো বিকেলবেলার ভিডিও। তো ঘুম থেকে উঠে ও চলে এসছে ছাদে, এসে এই যে একটু পরিষ্কার নিয়ে গেছে এক কাঠের গুঁড়োগুলো সব, সেগুলো আর কি ও ঝাড় দিচ্ছে আর কাঠগুলোকে ঢাকিয়ে রাখছে। তো তারপরে আমি পুরো ছাদটা ধুয়ে ফেলেছি। ও খেলতে গেছিলো, বলছিল খেলে এসে নিয়ে তারপরে আমি ধোবো। তো যাই হোক, আমি ভাবলাম যে আমি ধুয়ে ফেলি, তারপরে আমি ধুয়ে ফেলেছি। তারপরে ও এসে ছাদে যাচ্ছে, আমি বলছি পরিষ্কার করা হয়ে গেছে। দিয়ে তারপরে ও আসলো, বলেছে খেলে এসে যেন দেখি তোমরা রেডি হয়ে আছো। তো আস্তে আস্তে আমি জামাটা জাস্ট পরেছি আর রেডি হইনি। ও তারপরে গাটা ধুলো, তারপরে রেডি হলাম। আজকে যাচ্ছি একটা জায়গায়, তো চলো গেলে তোমরা দেখতে পারবে। এই যে আমি একটু লিপস্টিক পরেছি, এমনিতে তোমরা দেখোই আমার ভিডিওতে আমি খুব একটা মানে সাজি সাজি না অত কোথাও গেলে, লিপস্টিক বা কাজল আইলাইনার কিছু পরি না। তো আজকে একটু সময় ছিল আর মানে ইচ্ছা হলো, তারপরে একটু লিপস্টিক পরেছি। আর আমাকে দেখে মেয়ে শুরু করে দিয়েছে আমিও লিপস্টিক পরবো। তারপরে ওকেও যাই হোক একটু দিয়ে দিলাম। আর হাত দিয়ে কেন পরালাম লিপস্টিকটা না, মেয়ে একদম নষ্ট করে ফেলেছে। তো আমার এমনি লিপ প্যালেট আছে, সেখান থেকে সেটা বের করে আর রাখা হয় না, কারণ সেইভাবে রাখার এখনও জায়গা করে উঠতে পারিনি। তো দেখা যাক, যদি কখনো পারি তখন বাইরে রাখবো, তাহলে যখন তখন ইচ্ছা হলে পরতে পারবো। আর ভেতরে রেখে দিই তো, মানে মেয়ে ছোটো তো, যখন যদি নষ্ট করে ফেলে চোখের সামনে রাখলে, ওই জন্য বাইরে রাখি না, ভেতরেই রাখি। তো আমি এই দেখো সারাদিন নাচতে থাকবে, যাই না সামনে গিয়ে আবার নাচানাচি শুরু করে দিয়েছি। একটু লিপস্টিক পরিয়ে দিয়েছি। আর সেই লেহি গোড়ারে মানে তেঙ্গে তেঙ্গে গানটা এত ওর পছন্দ, সারা দিন ওই গানে নাচতে থাকবে। তা যাই হোক, ও নাচ করছে ওই দেখো। আর আমি এই যে রেডি ফেডি হয়ে নিয়েছি, এই দেখো টিপ পরিনি, তো চলো এই যে টিপ টিপ পরে এবার রেডি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন লাগবে বলো গরমে। আর করে নিয়েছি খোপা।
এই দেখো রেডি হয়ে গেছি।
এখন বেরোবো, চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছি গেলেই তোমরা দেখতে পাবে। চলো টাটা। তারপরে দেখো টোটোতে বসে আছি। টোটোতে মনে হয় দশ বারো মিনিট বসেছিলাম, এত গরম এমনিতে এত বিরক্ত লাগছিল, তো মানে গেট পড়েছিল এই জন্য বসেছিলাম। আর আজকে এত গরম দিচ্ছিল, আমি বলছিলাম ওকে যাব না, তাও বলছে চলো চলো। তারপরে আসলাম, বলছে এমনি তো বাড়ি আসলে আমি কোথাও যেতে পারি না, চলো একটু ঘুরেই আসি। এখন যেহেতু হচ্ছে এটা, ও তোমাদের তো বলতেই ভুলে গেছি, এটা হলো মেলা, মানে পুষ্পরথের মেলা হয় আমাদের এখানে, দুদিন হয়, মানে বুদ্ধ পূর্ণিমার দিন আর তারপরের দিন হয়। তো যাই হোক, এই যে এসে ঘুগনি খেতে বসে গেছি, কিছু যে কেনাকাটি করেছি, করে তারপরে যে ঘুগনি খেতে বসে গেছি। তো ঘুগনি খাওয়ার পরে ও আবার বলছে এগরোল খাবে, আমি বলছি নাও। আর মেয়েও একটু এগরোলটা খেতে ভালোবাসে, আর আমিও তো ভালোই বাসি, আর ও তো আরোই ভালোবাসে, আর বলার কি আছে। তো যাই হোক, আর মেয়ে দেখো আজকে লাল টিপ পরেছে, আমি পরেছি, ও পরবে। আর এই দেখো এই জাম্পিংগুলোতে উঠবে, উঠার জন্য জানো কতক্ষণ থেকে এসছি, সেই থেকে শুরু করেছে আমি জাম্পিংয়ে উঠবো জাম্পিংয়ে উঠবো, আর উঠা যেই উঠিয়েছে আর উঠবে না। দেখো উঠে দাঁড়াতেই পারছে না, ও এত ভয় পাচ্ছে। আর বেশি কেউ ছিল না, দুজন ছিল, তাই ও মানে এত ভয় পাচ্ছিল, আমার এত হাসি লাগছিল কি আর বলবো। এত এতক্ষণ থেকে বলছে উঠবো উঠবো, আবার বলছে ওইটাতে উঠবো, পাশেরটাতে, পাশেরটাতে বড়রা আছে, ওইটা তো আরোই মানে ভয় পাবে যে বেশি জাম্পিং হচ্ছে। এখানে শুধু দুজন বাচ্চা কাচ্চা ছিল, তো আর পাশের মেয়েটা আর ছেলেটা আছে, ওদেরকে বলা হয়েছে হাত ধরে একটুখানি ওকে ধরে তুলতে, কিন্তু হলো ও মানে উঠতেই পারছে না, এত ভয় পাচ্ছে। তারপর তো কেঁদেই ফেলেছে, বলছে আমি উঠবো না, নামবো নামবো। তো যাই হোক, বেশি টাকা ছিল না, দশ টাকা করে নিচ্ছিল। তো শুধু এখানে উঠেই কান্না করছিল, তাই জন্যে পরে মানে ওই লোকটাই আর কি পাঁচ টাকা নিল, মানে দশ টাকা নেয়নি। তো যাই হোক, মানে ও তো খেলা খেলা করতেই পারেনি, অনেকে তো অনেকক্ষণ ধরে পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা ধরে খেলছিল। যাই হোক, খুব কান্না করছিল, পরে ও নামিয়ে নিয়েছে। তো তারপরে দেখো আমাদের মেলা ঘোরা কেনাকাটি সব কমপ্লিট। আর মেয়ে বায়নাও ধরেছিল বুড়ির চুল খাবে, তারপরে বুড়ির চুলটা নেওয়া হলো, নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি দেখো মেলা থেকে। তো আমি তো কিছুই মানে কিনিনি, আর কিছু কিনিনি বলতে আমার সংসারের জিনিস কেনাই এখন বেশি ইম্পর্টেন্ট। একটা কানেরই ইচ্ছা হচ্ছিলো নিতে, কিন্তু মানে ওকে আর বলার সাহস পেলাম না। কেন বলো তো, এমনিতে এখন এই মুহূর্তে আর কিছু কেনা মানে নিজের শখ পূরণ করার মতো কোনো পরিস্থিতি নেই। তো যাই হোক, তারপরে যে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন থেকে যাই যাই কিনবো না কেন, যে কোনো গিফটই হোক না কেন, ওকে সবসময় মানে আমি মানে বলে বলে দেবো যে শুধু সংসারের জিনিসই ওইগুলোই দেবে, কখনো এক্সট্রা অন্য কিছু আমাকে গিফট দেবে না কখনো। এমনিতেও সচরাচর ও খুব একটা মানে গিফট সেইভাবে মানে দেয় না, দেয় না বলতে আমিই বারণ করি যে আমাকে কোনো কিছু দেবে না, আমাকে না জানিয়ে কোনো সারপ্রাইজ গিফট দেওয়ার দরকার নেই, কোনো দামি জিনিস। এখন আমরা যেহেতু বাড়ি ঘর করছি, বাড়ির ঘরটাকে সাজানোই আমাদের মেন উদ্দেশ্য, মানে ইচ্ছা আর কি। এখন আর গিফটের কোনো প্রয়োজন নেই, শুধু বাড়ি ঘরটাকে টুকটাক একটু সাজানো গোছানো দরকার। আর মেয়েটা মেয়েটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে, মানে যাই যেইটুকু ফালতু খরচ করি না কেন সেইটা মানে মেয়ের জন্য রেখে মানে ওকে যেন ঠিকঠাক করে যে স্কুলটায় দিয়েছি ভালো করে পড়াতে পারি, এইটুকুই আমার ইচ্ছা, আর কোনো ইচ্ছা আপাতত নেই এই মুহূর্তে। তারপরে দেখো মেলা থেকে চলে এসেছি, এসে এই যে বসে পড়েছি, এত গরম লাগছে মানে কি বলবো তোমাদের। আর খাওয়া দাওয়া টুকটাক খেয়েছি, ও তো আর কিছু বলছে আমি মুড়ি খাবো, তরকারি ছিল মাছের মাছের তরকারি ছিল, এটা দিয়েও বলছে আমি মুড়ি খাবো, আর কিছু রুটি ফুটি করতে হবে না। এমনি রাত হয়ে গেছিলো, সাড়ে নটা প্রায় বেজে গেছিলো। তারপরে আমি বসে বললাম এই যে তোমাদের কিছু জিনিসপত্র দেখানোর জন্য, তো এই ব্যাগটা নিয়ে গেছিলাম বাজার করার, ও বলছে যে এই ব্যাগটাই নিয়ে চলো, জিনিসপত্র নিতে হবে। মেন গেছিলামই কিছু টুকটাক সংসারের জিনিস কেনার জন্য, আর মেলায় একটু দাম কমে পাওয়া যায় ওই জন্যেই আরও গেছিলাম। তো তারপরে এই যে নিয়ে এসছে দেখো, দেড়শো বাদাম নিয়েছে আর একটা পপকর্ন নিয়েছে ও, মানে ও নেয়নি, আমি বলছি একটা পপকর্ন নাও। তো এক জায়গায় একশো, এক জায়গায় পঞ্চাশ বাদাম নিয়েছে আর পপকর্ন নিয়েছে। নিয়ে এই যে প্রথমে এই খাবারটা দেখালাম তোমাদের, তারপরে এই যে সংসারের জিনিসপত্র দেখা। প্রথমে এই দেখো এই তিনটে ঝুড়ি নিয়েছি, এগুলো বেশি দাম না, দশ টাকা করে নিয়েছে। তো মশার মানে মশারি দেয়া দিয়ে ঘেরা যেই তোমার হলো ঢাকনাগুলো হয় না, তরকারি সবজি রান্না করে ঢাকনা ঢাকা দেওয়ার মতো, সেগুলো অনেক দাম, পঁয়ত্রিশ টাকা করে বলছিল। তো ওই জন্য আমার লাগবে এখন বেশ কয়েকটা, ওই জন্য আর ওইগুলো নিলাম না অত দামি। একটা ছাঁকনি নিয়েছি, আটা চালা ছাঁকনি, এগুলো সবই দশ টাকা করে নিয়েছে, দেখেছো তো। এমনি বাইরে থেকে নিতে গেলে কুড়ি টাকাও নেয় যে ঝুড়িগুলো। ও বলছে এই ঝুড়ি দুটো নিয়ে চলো, মেয়ে মেয়ে খেলবে। আমি বলছি ঠিক আছে। আর একদম আমি বলছিলাম যে একদম পলকা মানে পাতলা, দশ টাকায় আর কি হবে। আর এই পাখা কিনেছি দুটো, পাখাগুলো কুড়ি টাকা দশ টাকা করে চাইছিলো, দুটো কুড়ি টাকা। তারপরে বললাম যে দশ টাকাও দুটো হলে দাও, তারপরে দিয়েছে। তারপরে মেয়ে বুড়ির চুল খাচ্ছে দেখো, এগুলো তো একটুতেই মানে হাওয়া টাওয়া লাগলে একদম জমে যায়। আর এই যে বাইরের জন্য এই প্রদীপ আর ধূপদানিটা নিয়েছি, মানে বাইরে দেওয়ার জন্য, তুলসী মন্দিরে দেওয়ার জন্য। ও আর একটা নতুন তুলসী মন্দির বানিয়েছি, সেটা আমি আজকে মানে কিনেছি, সেটা কিভাবে কোথায় বসিয়েছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, আমি ভুলে গেছি।
শেয়ার করতে পরের ভিডিওতে শেয়ার করব। আর এই দেখো এখানে যে মেয়ের জন্য কালো ক্লিপ আর কালো গার্ডার নিয়েছি। এখন তো চুল কেটে দিয়েছি, কিন্তু পরে লাগবে, ওর স্কুলে কালোই শুধু চলে। আর এই যে এরকম একটা পাখা নিয়েছি, যখন মেয়েকে স্কুলে নিয়ে যাই না, মানে কখনো যদি বসে থাকতে হয় খুব মানে গরম লাগে, আর এত গরম ভালো লাগে না, তো নিয়ে গে নিয়ে আসলাম ওই পাখাটা। এই পাখাটা চল্লিশ টাকা নিয়েছে। পাখাটা খুব সুন্দর, সেই কাপড়ের পাখাগুলো। আর এই যে চামচ নিয়েছি অনেকগুলো, তো চামচ নিয়েছি তার কারণ তোমাদের তো বলেছি, আমাদের ঘর থেকে একদম মানে ঝেড়ে মুছে সব নিয়ে চলে গেছে, আমরা একদম অথই জলে পড়ে গেছি। একদম নতুন সংসারে যা যা লাগে, শুধু বাড়িটা আছে, বাকি সব আমাদের কিনতে হচ্ছে এখন আস্তে আস্তে টাকা পয়সা ধার দেনা করে। তো এই দেখো কটা পাঁচটা কাটা চামচ নেওয়া হয়েছে আর পাঁচটা এমনি চামচ নিয়েছে। সব ওগুলো কিনেছিলাম আমি আর ওই মানে মেলায় টেলায় যেতাম, এটা ওটা সব কিনে নিয়ে আসতাম। তারপরে চামচ টামচ সব সব মানে ও এখানে যেত একটা দুটো করে চামচ কিন্তু, আর সেগুলো বাড়ি নিয়ে আসতো, সেগুলো সব ধরে কেড়ে মানে কাচিয়ে কুচিয়ে নিয়ে গেছে, একটা জিনিস রেখে যায়নি জানো। তো যাই হোক, আমি তো কোনো কথাই বলিনি, ওইসব ফালতু কথা নিয়ে কথা বললে কথা হবে, আমার ইচ্ছা নেই কোনো কারোর সাথে মুখ লাগানোর। তো যাই হোক, এই যে আর এই দেখো ঝুড়িগুলো কেন কিনেছি বলো তো, আমাদের তো যে ঝুড়ি ছিল তোমাদের মনে হয় আগের ভিডিওতে বলেছি, দুটো ভাঙা চোরা ঝুড়ি রেখে চলে গেছে, বাকি ভালো ঝুড়িগুলো সব নিয়ে গেছে, এমন অসভ্য মহিলা। তো যাই হোক, তারপরে এই যে মেয়ে খাচ্ছে আর ও টিভি দেখছিল, আমি আবার একটুখানি দেখছিলাম, তো বসে টিভি দেখছিলাম। তো যাই হোক, মানুষের কথা মানে যতই বলবো, কিছু কিছু মানুষের কথা মানে একটা জন্তু জানোয়ারও মানে একটা বাড়ির মানুষের প্রতি দয়া মায়া থাকে, এই মহিলার কোনো দয়া মায়া কিচ্ছু নেই। আমার মেয়েটার জন্য একটা চামচ বাটি পর্যন্ত রেখে যায়নি, মানে এমনই মহিলা। তো যাই হোক, মানে ওগুলো কিন্তু ওনার টাকায় কেনা না, উনি কিন্তু এক টাকাও ইনকাম করেনি কোনো দিনও, শুধু বসে বসে ছেলের টাকায় আর বরের টাকায় বসে বসে খেয়েছে আর মানে জিনিসপত্র কিনেছে, সেইগুলো সব মানে ঝেড়ে মুছে নিয়ে গেছে। এখন নিয়ে গেছে বিক্রি করে করে খাবে বসে বসে, ছেলের টাকা দিয়ে ফুটানি মেরে বেড়াবে, মানে এইসব বাজে কথা মুখে চলে আসে, বলতে চাই না ভিডিওতে, তাও মানে চলে আসে। তো যাই হোক, চলো এবার এই যে রান্না বান্না শুরু করবো। এটা পরের দিন সকালবেলার ভিডিও, মানে গতকাল শুক্রবারের ভিডিও। তো এই যে সকালবেলা <clears throat> রান্না বসাবো, এই যে ভাত রান্না করব আর আলু পটল দিয়েও বললো মাছটা করো আজকে। তো চার চারটে মাথা আছে আর একটা লেজে একটা চাকা আছে, ওই মাছ মাথা দুটো মানে মাছ দুটো আমি আর মেয়ে খাবো, আর মাথাগুলোও খাবে। আমি মাছের মাথা আমি খাই না, ভালো লাগে না আমার, কেমন একটা লাগে। তো তারপরে এই যে চলে এসেছি এখানে রান্নাবান্না করতে। রান্না টান্না হয়ে গেলে আর ও ওই উচ্ছে ডাল, কদিন ধরে না উচ্ছে ডাল করছে, ও এত ভালোবাসছে, বলে রোজই করো। তো যাই হোক, কালকে করেছি, পরশু কালকে করেছি, আবার পরশুও করেছিলাম, আবার আজকেও করেছি জানো। আজকেও সকালবেলা রান্না করছে, এসে বলছে কি আমাকে সেই উচ্ছে দিয়ে ডাল রান্না করে দাও। আমি বলছি ঠিক আছে করবো, তারপর করেছি আজকেও।
তো তারপরে এই যে আমার নাচুনি বুড়ি সারাক্ষণ এই গামছা দিয়ে ওড়না দিয়ে শাড়ি পরে তারপরে এই যে নেচে বেড়াবে নাচুনি। হুম, তো যাই হোক, এই যে ডাল সেদ্ধ বসাচ্ছি একদিকে, আর একদিকে এই যে ভাত বসিয়েছি। আর শুক্তো ডালটা আমি হলো ইয়ে মটর ডাল দিয়ে রান্না করি। আর তোমরা কে কি কি ডাল দিয়ে এই তেতো ডাল রান্না করো, তেতো ডাল বা শুক্তো জাল ডাল যাই বলো না কেন, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি কিন্তু মটর ডাল দিয়েই রান্না করি। তারপরে এই যে সব সবজি টবজি কেটে নিয়েছি। আর আজকে রান্না বান্না অনেক কিছু রান্না হয়ে গেছে, মানে অনেক কিছু বলতে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে উচ্ছে ভাজা করলাম, ভেজে ওইটা তো ডাল দিয়ে করব। তারপরে করেছি হলো শাক ভাজা করেছি, লাল শাক ভাজা পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজা করেছি। তারপরে বরবটি আলু ভাজা করেছি, তারপরে তোমার হলো বেগুন ভাজা করেছি, তারপরে তো শুক্তো ডাল করেছি তো বললামই, আর মাছের ঝোল করেছি। মানে পাঁচ ছয় রকমের রান্না হয়ে গেছে আজকে। তো ওই জন্য একটু দেরি হয়েছিল। সকালবেলা ডাল, শাক ভাজা, তারপরে উচ্ছে আলু ভাজা, সরি উচ্ছে আলু না, বরবটি আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো দিয়ে খেয়েছি। আর দুপুরবেলা মানে মাছ দিয়ে খাওয়ার জন্য আর কি মাছটা পরে রান্না করেছি খাওয়া দাওয়া করে। তারপরে এই যে চলে এসেছি বারোটার সময়, দেখো ফোন করে বলছে একটু ব্যাংকে আসো, দরকার আছে। তারপরে যে চলে গেলাম ব্যাংকে, সেখানে আবার মেয়েকে নিয়ে যাবো, ওকে আবার রাখবো কোথায়। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।